ক্রিকেটে উইকেটকিপারদের আঙুল কেন বাঁকা হয়ে যায় এবং কেন তারা আঙুলে এত টেপ পরেন? ক্রিকেট মাঠে উইকেটকিপাররা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে খেয়াল করেছেন কি, প্রায় প্রতিটি উইকেটকিপারের আঙুলে মোটা টেপ জড়ানো থাকে, আর তাদের আঙুল বাঁকা হয়ে যাওয়ার কথাও কেউ কেউ জানেন, আবার কারো কাছে অজানাও। উইকেটকিপাররা যে হাতে এত টেপ পরেন সেটা গ্লাভসের ভেতর থেকে দেখা না গেলেও তারা যখন গ্লাভস ছেড়ে অন্যান্য ফিল্ডারদের মতো ফিল্ডিং করেন তখন সেটা স্পষ্ট দেখা যায় এবং তখন অনেকের এই বিষয়ে জানার আগ্রহ বেড়ে যায়। যেমন টাইগার ক্রিকেটার মুশফিকুর রহিম যখন ফিল্ডিং করেন তখন দেখা যায় দুই হাতের ৫ আঙ্গুলেই টেপে মোড়ানো। কিন্তু কি সেই কারণ? অন্যান্য ক্রিকেটারদের মতো উইকেটকিপারদের আঙুল এতটা স্বাভাবিক না। পেস বোলারদের ১৪০ থেকে ১৫০ Kilometre গতির বল তাদেরকে সব সময় ধরতে হয়।
I reckon that's a very, very good move. Looking at how things.
এতে করে প্রচণ্ড গতির কারণে তাদের আঙুল অস্বাভাবিক হয়ে যায়। অনেকের আঙুল তো বাঁকা প্রকৃতির হয়ে যায়। উইকেটকিপিংয়ে আঙুলের চোটের কারণে অনেকে বিসর্জন দিয়েছেন তাদের ক্রিকেট ক্যারিয়ারও। উইকেটকিপাররা আঙুলের টেপ পরেন মূলত নিজেদের নিরাপত্তার কথা ভেবে। বল ধরার সময় পেস বোলারদের যে গতি ও শক্তি থাকে তা সরাসরি আঙুলে আঘাত হানতে পারে, হতে পারে মারাত্মক ইনজুরিও, যা তাদের ক্যারিয়ারকে একদম শেষও করে দিতে পারে। তাই টেপ আঙুলকে অতিরিক্ত সাপোর্ট দেয় এবং আঘাতের ঝুঁকি কমায়। প্রথমত, এটি আঙুলের জয়েন্টগুলোকে সুরক্ষা দেয়। বল ধরার সময় আঙুলের জয়েন্টে প্রচুর চাপ পড়ে, টেপ এই চাপ কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত, এটি গ্রিপ উন্নত করে। টেপের কারণে বল ধরার সময় আঙুলের গ্রিপ ভালো হয়, যার কারণে বল সহজে হাত থেকে ফসকে যায় না। তৃতীয়ত, এটি আঘাত থেকে রক্ষা করে। যদি বল সরাসরি আঙুলে আঘাত করে, টেপ সেই আঘাত থেকে কিছুটা রক্ষা করে। ডাক্তারি ভাষায় এই টেপগুলোকে মূলত লিকু বলা হয়। তবে এত সাবধানতা সত্ত্বেও অনেক উইকেটকিপারের আঙুল বাঁকা হয়ে যায়। এর পেছনে কিছু কারণও অবশ্য রয়েছে। প্রথমত, বলের সরাসরি আঘাত। উইকেটকিপারদের প্রায়ই বল সরাসরি আঙুলে লাগে, যা হাড়ে ফ্র্যাকচার বা জয়েন্টে স্থায়ী ক্ষতি করে। দ্বিতীয়ত, লিগামেন্টের ক্ষতি। বল ধরার সময় আঙুলের জয়েন্টে থাকা লিগামেন্টে চাপ পড়ে, এটি ছিঁড়ে গেলে আঙুল বাঁকা হয়ে যেতে পারে। তৃতীয়ত, ছোট ছোট ইনজুরি ধীরে ধীরে বড় ইনজুরিতে রূপ নেয়। ম্যাচের সময় উইকেটকিপাররা যতই সাবধানে থাকুন না কেন, ছোট ছোট ইনজুরি তাদের আঙুলে হয়েই থাকে, যা সময়ের সাথে সাথে আঙুলের স্বাভাবিক গঠনটিকে পরিবর্তন করে ফেলে। অন্যদিকে অনেক উইকেটকিপার আর্থ্রাইটিসে ভোগেন। জয়েন্টে অতিরিক্ত প্রেশারের কারণে আঙুল ধীরে ধীরে বাঁকা হয়ে যায়।